শ্রীকোনা বাংলাঘাটে ঝুলন্ত অবস্থায় এক ব্যক্তির পচা গলা লাশ উদ্ধার, এলাকা জুড়ে চাঞ্চল্য। সোমবার সকাল থেকে শিলচর শ্রীকোনা বাংলাঘাট এলাকার বাতাসে ভেসে আসে অসহ্য দুর্গন্ধ। একসময় দুর্গন্ধ সহ্য করতে না পেরে এর উৎস খুঁজতে বেরিয়ে পড়েন স্থানীয় মানুষ। রাস্তার পাশে থাকা জঙ্গলে খোঁজাখুঁজির পর স্থানীয়দের নজরে পড়ে এক ঝুলন্ত মৃতদেহ। সঙ্গে সঙ্গে তারা খবর দেন তারাপুর পুলিশ আউটপোস্টে। খবর পেয়ে সদল বলে ছুটে আসেন আউটপোস্টের ইনচার্জ রাজু রঞ্জন দে। পরে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করা হয়। এই প্রতিবেদন তৈরি করা পর্যন্ত মৃত ব্যক্তির কোনো পরিচয় পাওয়া যায়নি। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে স্থানীয়রা জানান, বাংলাঘাটে রাস্তার পাশে ঘন জঙ্গল থাকায় পচা গলা লাশ উদ্ধার হচ্ছে। এলাকার জঙ্গল পরিষ্কার থাকলে এই ধরনের ঘটনা সংঘটিত হতো না। অনেকদিন আগেও এই ধরনের একটি ঘটনা ঘটেছে এই জঙ্গলে। ঘন জঙ্গলের পাশে প্রায় দিন রাত বড় বড় গাড়িগুলো এখানে দাঁড়িয়ে থাকে। স্থানীয়রা প্রশাসনের কাছে বাংলাঘাট রাস্তার পাশের ঘন জঙ্গলটি পরিষ্কার করে রাস্তার পাশে স্ট্রিট লাইটের বন্দোবস্ত করে দিতে দাবি জানিয়েছেন। ব্যুরো রিপোর্ট, সোনার বাংলা সংবাদ।
প্রভু, এটা হইলো একটা ঐতিহাসিক মন্দির, চৈতন্য মহাপ্রভু। কিন্তু এখানে ওই জঙ্গল লাগিয়া রয়েছে রাস্তার ধারে, হ্যাঁ, এবং অন্ধকার থাকে রাত্রে। যাতে এখানে কিছু লাইটের ব্যবস্থা করিয়া দেওয়া হয় আর জঙ্গলগুলো সাফ করা হয়। এই জঙ্গলের সুবাদে এই এরকম দুর্ঘটনা হয়। তো 8-10 বছর আগে আরেকটা ঘটনা হয়েছিল এইরকম। আর রাত্রেবেলা এখানে গাড়িগুলো থাকে, এই গাড়িগুলো থাকাতেও অসুবিধা। সে কোন সময় কোন কাজ করে এটা তো বলা মুশকিল। এর জন্য আমি দেশের কাছে, সরকারের কাছে, দেশের কাছে এটাই চাই যে এখানে কয়েকটা লাইট দেওয়া হোক, জঙ্গলগুলো সাফ করিয়া দেওয়া হোক, আর এখানে কোনো গাড়িগুলো রাত্রে রাত্রে না থাকে, এই ব্যবস্থাটা করা হোক।
আপনারা লাশটা কোন সময় দেখছেন?
লাশটা আমরা দেখছি 11টা।
আজকে। এই জায়গাটার নাম কিটা?
যেখানে নাম রামপুর কলোনি, আর মহাপ্রভুর বাড়ি হিসাবে নবঢাকা দক্ষিণ।
মানে বাংলাঘাট?
বাংলাঘাট, পোস্ট অফিস বাংলাঘাট।
শ্রীকোনা বাংলাঘাট।
Post office Banglaghat.